হ্যালো বন্ধুরা, আমি জামাইষষ্ঠী স্পেশাল একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, তো আমি বেরিয়ে পড়েছি ফাইনালি। আমার ট্রেনটা আছে হচ্ছে এখান থেকে চারটের সময়, আমাদের একদম পাশের স্টেশন থেকেই ধরবো। জামাইষষ্ঠী স্পেশাল বাপের বাড়ি। বাজা বাজা বাজা।
হ্যালো বন্ধুরা, তো জামাইষষ্ঠী স্পেশাল আজকে সকালবেলার ব্রেকফাস্ট দেখো, পরোটা মা করেছে, আর এটা হচ্ছে ঘুগনি আলু দিয়ে, মানে মটর আর আলু দিয়ে তরকারি করেছে। দেখো দু রকমের মিষ্টি, এখনো ডিম এসে পৌঁছায়নি। তো আজকের
হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে জামাইষষ্ঠী স্পেশাল কি কি রান্না হয়েছে দেখো। আসলে প্রত্যেক বছরই ডাল, ভাত, বেগুন ভাজা, সবজি, মাছ, মানে মাটন, এগুলো সমস্ত কিছুই প্রত্যেক বছর হয়। বাট এই বছর যেহেতু আমি মাটন খাই না, মাটন করলে আবার চিকেনও করতে হয়। তো আমার বরমশাই বলল যে এবছর কোনো ঝামেলায় যাব না, ফ্রাইড রাইস খাবো আর চিকেন কষা খাবো আর সাথে ডিম কষা খাবো। তো আজকে ফাইনালি সেটাই কমপ্লিট করলাম। তো দেখো এই হচ্ছে আমাদের এগ ফ্রাইড রাইস করেছি, এই হচ্ছে পুরো একটা ডিম কারি। দেখো একদম দুটো ডিম খাবে, বুঝতে পারছো তো? যাই হোক, এটা ডিম কারি করেছি। এই হলো চিকেন, চিকেন দেখো যে সমস্ত কিছু মানে গলা এইসবই খায়। তারপরে এই যে এটা হচ্ছে পোলট্রি চিকেন না, এটা হচ্ছে দেশি চিকেন, কিন্তু যেটা পুরোটাই খাসির মাংসের মতনই খেতে লাগে। তো দেখো এই যে সমস্ত কিছুটাই দিয়েছি। এই যে এটা হচ্ছে দই, এই যে হচ্ছে কত রকম মিষ্টি, জানি না কতটা খাবে, এই যে ফল, এগুলো দিতে হয় সমস্তটাই। তো কেমন লাগলো একটুখানি বলবে। তো দেখো কেমন হয়েছে ফ্রাইড রাইসটা জামাই মশাই, বলুন বলুন।
ভালো
ভালো হয়েছে? আর মাংসটা কেমন হয়েছে?
ভালো হয়েছে মাংস।
এমা তো মাংস তো এখনো খাওয়াইনি, তো কি করে বুঝলে যে মাংসটা কেমন হয়েছে? রিও কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ও দিদুন সুন্দর রান্না করতে পারে, প্রথম ফ্রাইড রাইস করেছে দিদুন, ভালো হয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, খাও খাও চিকেনটা খাও, সব সরিয়ে দিয়েছে দেখো, সব সরিয়ে দিয়েছে, খাবে পরে খাবে, এটা হয়ে যাবে তো। দেখো চিকেনটা খাচ্ছে, খাও খাও তাড়াতাড়ি, বড় করে কামড় দাও একটু, কামড় দাও রিও। হ্যাঁ ওই যে মা বসে রয়েছে।
খাও, কামড়ে কামড়ে। হ্যাঁ, কেমন? দারুন। আচ্ছা, ভালো হয়েছে তো? খাও দেখি, আ বড় করে আ করো। আ এই তো। চলো, আমি এখনো খাইনি, আমি এখন খাবো। তো বাই বাই। মিনি ব্লগ, ছোট্ট জামাইষষ্ঠী স্পেশাল মিনি ব্লগ। এটা কি? দেখি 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 দেখি।
দেশি মোরগের পা।
হ্যাঁ, এসব কেউ খায় নাকি?
আমি খাই না,
এ বাবা, দেখি দেখি জিনিসটা ভালো করে দেখা। এ বাবা, কেমন খেতে?
হেভি লাগে।
হেভি লাগছে। কিসের পা এটা?
দেশি মোরগের পা।
দেশি মোরগের পা নাকি খাচ্ছে। হায় হায় হায়, তোমরা কে কে খাও জানিও। হ্যাঁ, আমি কিন্তু খাই না, আমার কিন্তু এ বাবা, আমার নিজেরই কেমন লাগে। এ হে, এটা আলাদা করে রান্না করে দিয়েছে আমার মা, কারণ আমি ওই চিকেনের ভেতরে এইসব পা ফা দিয়ে আমি রান্না করি না।
হুম, চলো।
দেশি মোরগের পা। হুম হুম, খাও খাও খাও, এনজয়।